হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার যুগে ওসমানের হত্যার বিচার হবে না রাষ্ট্রীয় সংস্কারের কাজ হবে, এই দ্বন্দ্বটা এখন যেরকম আছে তখনও ছিল। এখন দ্বন্দ্ব আছে না, বিচার আগে না সংস্কার আগে? এই দ্বন্দ্বটা তখনও ছিল। এই দ্বন্দ্বের উপরে ভিত্তি করে জঙ্গে জামাল, জঙ্গে সিফিন, সাহাবীদের ভিতরে যুদ্ধ হয়েছে। আম্মা জান আয়েশা ছিলেন আগে হত্যার বিচার করতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা চাইছেন আমি মাত্র মসনদে বসছি, আগে সিংহাসনটা গোছাই, সংস্কারের কাজগুলা করি, হত্যার বিচার বাস্তবায়ন করব। আম্মা জান আয়েশা যুদ্ধে নেমে গেছেন, জঙ্গে জামাল হইল, জঙ্গে সিফিন হইল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর আগ পর্যন্ত আফসোস করছেন এই যুদ্ধের জন্য, মৃত্যুর আগ পর্যন্ত আফসোস করছেন। আজকে রাষ্ট্রের অবস্থাগুলো দেখেন, কি কঠিন এক বিপর্যয়ের মধ্যে রাষ্ট্র সময় পার করতেছে। ঢাকাতে কি মৎস্য আছে? মৎস্য খামার, মৎস্য খামার করার কোনো জায়গা আছে? কিন্তু মৎস্য অধিদপ্তর কোথায়? ঢাকায়। ঢাকায় যেখানে মাছের চাষের কোনো ব্যবস্থা নাই, মাছের চাষের অধিদপ্তর কোথায়? ঢাকায়। ঢাকায় নদী নাই, সাগর নাই, কিন্তু নৌবাহিনী সেনা নৌবাহিনীর অধিদপ্তর কোথায়? ঢাকায়। আপনি বিমান, এই সমস্ত যুদ্ধের ট্রেনিংগুলো আপনি কি ঢাকায় দিতে পারেন? এটা দিতে হবে মানব শূন্য এলাকা যেগুলো জায়গায় আছে ওখানে, জনবসতি ঘনবসতির মধ্যে আপনি এই বিমান ট্রেনিং দিতে গেছেন। আজকে কি পরিস্থিতি দাঁড়াইছে, কতগুলা শিশু মাসুম, এগুলোই তো আমাদের আগামীর ভবিষ্যৎ ছিল। কতগুলা মায়ের বুক খালি হইল, কে জবাব দিবে, কে দায় নিবে এটা? রাষ্ট্রে ওনাকে বসানো হয়েছে তিনটা বিষয় নিয়ে, বিচার, সংস্কার, নির্বাচন। তিনটা বিষয়ের মধ্যে উনি সংস্কারের কাজ কতটুকু করছে, বিচারের কাজ কতটুকু করছে, উনি এই সমস্ত নিজের দায়িত্ব যেগুলো দেওয়া হয়েছে এগুলো না কইরা উনি পুরো সমাজ ব্যবস্থা ধ্বংস করার জন্য এই পশ্চিমাদের মানবাধিকার প্রতিষ্ঠা করতেছে। ওনাকে কি এই জন্য বসানো হয়েছে? আর আমরা চুপচাপ বসাইছি, আমরা এখন নিরুপায় হয়ে গেছি। কেন নিরুপায় হয়ে গেছি? আমরা বসাইছি, আবার আমরা চাইলে তাকে নামায় দিতে পারবো। তার সংস্কারের কাজ নাই, বিচারের কাজ নাই, নির্বাচনের সুষ্ঠু নির্বাচনের কোনো প্রতিশ্রুতি, কোনো পরিস্থিতি তৈরি করতে পারতেছে না। সে চব্বিশটা ঘন্টা ওই পশ্চিমাদের মিশনগুলো বাস্তবায়ন করার জন্য বসে আছে, যার কঠিন বাস্তব চিত্র আজকে ঢাকার মধ্যে আমরা দেখলাম। একটা প্যালেস্টাইনের চিত্র আজকে ম্যালেস্টাইনে হয়ে গেল। আর হযরত ওমর চলছে, আল্লাহর রসুল বলছে ওমর যেই রাস্তা দিয়া চলে, সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক, শয়তান ওই রাস্তা দিয়া চলে না। ওমর এত পাওয়ারফুল লোক ছিল, ওমর চলে একজন, ওমরে কোনো বডিগার্ড নাই। আর আজকে নেতারা ওখানে গেছে হাসপাতালে এই বাচ্চাগুলারে দেখার জন্য, ওখানে ভিড় কইরা এই বাচ্চাগুলার চিকিৎসা ব্যবস্থার মধ্যে একটা ব্যাঘাত তৈরি করছে। প্রত্যেকটা নেতা দলবল নিয়ে ওখানে হাসপাতালের সামনে যায় মারামারি শুরু করে দিছে। এখানে শিশুগুলোর এই পরিস্থিতি দাঁড়াইছে, আর নেতারা তাদের দলবল নিয়ে ফুটেজ উঠানোর জন্য ওখানে ব্যস্ত হয়ে আছে। কোন একটা অঘটন ঘটলে সবাই সেখানে ভিড় করতেছে, বাস ছবি উঠাও, লাইভ দাও, আমি নেতা, আমি অমুক দলের নেতা আসছি, এখানে আসছি। এগুলোর জন্য যে কোনো জায়গায় উপস্থিত কারফিউ জারি করে দেওয়া দরকার ছিল। আজকে যখন এই কঠিন পরিস্থিতি হয়েছে, ওই মাইলস্টোন থেকে একদম হাসপাতাল পর্যন্ত পুরো রোডটা ব্লক করে এখানে একটা কারফিউ জারি করে দেওয়া দরকার ছিল। অভিভাবক এবং যারা রক্ত দিবে এরা ছাড়া ওখানে উপস্থিত কেউ হতেই পারবে না। কতগুলো বাচ্চার আজকে জীবন হুমকির মুখে পড়ে গেছে। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুন।